eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চতুর্থ শ্রেণী যেহেতু second unit test পরীক্ষা শুরু হয়ে গেছে, তো সেই কারণেই আমি সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশে এর আগে কিন্তু একটা প্রশ্ন সাজেশন দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা set 2টা নিয়ে আলোচনা করব, অর্থাৎ আরেকটি প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা যারা যারা এর আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেল eso kichu sikhi সার্চ করে প্লেলিস্ট second unit টেস্টের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। poribesh ছাড়াও অন্যান্য সাবজেক্টের উপর বেশ কয়েকটা কিন্তু প্রশ্নপত্র প্লাস হচ্ছে তোমাদের কী কী কোশ্চেন আসতে পারে ছোটো প্রশ্নের উপর বেশ কয়েকটা ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখে নিতে পারো। আর সবার প্রথমে বলে রাখি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন রাখবে যাতে রোজকার ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। দেখো তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু 20 নাম্বারে, সময় থাকবে 40 মিনিট, ঠিক আছে? 40 মিনিটের মধ্যে আমাদের 20 নাম্বারের অ্যান্সারটা কিন্তু রেডি করতে হবে। তো দেখো এই কোশ্চেন পেপারটা কেমন আছে। 1 নম্বরে কি আছে দেখো, বলেছে ঠিক উত্তর নির্বাচন করো, 1 নাম্বার করে তিনটে করতে হবে, 3 নাম্বার, ঠিক আছে? তো ফার্স্ট কি দিয়েছে, একের ক দিয়েছে ব্রোঞ্জ হলো স্টিল ও টিনের, তামা ও টিনের না লোহা ও টিনের মিশ্রণ। তাহলে ব্রোঞ্জ কি? ব্রোঞ্জ হলো তামা ও টিনের মিশ্রণ, ঠিক আছে? নেক্সট বলছে সিকিমে বাঁশ, বেত, লোহা না কাঠের আসবাবপত্র তৈরি হয়। তাহলে সিকিমে কিসের আসবাবপত্র তৈরি হয়? বেতের আসবাবপত্র কিন্তু তৈরি হয়, ঠিক আছে? নেক্সট গ নাম্বার বলছে আদিম মানুষ গুহা আলোকিত করে রাখতো তেল, চর্বি, রং না পশুর চামড়া জ্বালিয়ে। তাহলে কি জ্বালিয়ে? না চর্বি জ্বালিয়ে, ঠিক আছে? নেক্সট দেখো কি বলছে, একটি বাক্যে উত্তর দাও, 1 নম্বর করে তিনটে করতে হবে, 3 নাম্বার, ঠিক আছে? প্রশ্ন কি দিয়েছে, কোন নাচে মুখোশ পরতেই হয়? তাহলে আমরা কি লিখব, ছৌ নাচে মুখোশ পরতেই হয়, পরতেই হয়। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, শনি ও নেপচুনের মাঝে কোন গ্রহটি অবস্থিত? তাহলে উত্তর কি লিখব, শনি ও নেপচুনের মাঝে ইউরেনাস গ্রহটি অবস্থিত। শনি ও নেপচুনের মধ্যে ইউরেনাস গ্রহটি অবস্থিত। নেক্সট কোশ্চেন বলছে চাঁদ পৃথিবীকে কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে? তাহলে চাঁদ কোন দিক থেকে কোন দিকে আবর্তন করছে? চাঁদ হলো পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে, আবর্তন করছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মেলাও। 1 নাম্বার করে তিনটে 3 নাম্বার, ঠিক আছে। কি বলেছে বাম স্তম্ভে দেখো কি বলেছে, লাইকা, আমরুল পাতার রস, মৃৎশিল্প। আর ডান স্তম্ভে কি বলেছে? রক্ত আমাশয়, কৃষ্ণনগর, কুকুর। তাহলে লাইকার সঙ্গে কি করবো? লাইকা জানি আমরা একটা কুকুর, তাহলে লাইকার সাথে কি মেলাবো? লাইকার সাথে মেলাবো কুকুর। আমরুল পাতার রস, তাহলে এটা রক্ত আমাশয় দূর করতে আমরা পড়েছি, তাহলে আমরুল পাতার রস হচ্ছে রক্ত আমাশয়, ঠিক আছে। মৃৎশিল্প কি? মৃৎশিল্প হবে কৃষ্ণনগর। তাহলে এটা মিলে গেল। তাহলে চলো নেক্সট কোশ্চেন আবার দেখি কি আছে। নেক্সট কোশ্চেন দেখো বলেছে দু তিনটি বাক্যে উত্তর দাও, 2 নাম্বার করে দুটি করতে হবে, 4 নাম্বার, ঠিক আছে। তো 4-এর ক কি বলছে? লাঠি কি কি কাজে ব্যবহার করা হয়। তো এর আগে কিন্তু লাঠির ব্যবহার আমরা প্রচুর পড়েছি, তো দেখে নাও লাঠি কী কী কাজে ব্যবহার করে। এরভাবে লিখবে যে লাঠি যেসব কাজে ব্যবহার করা হয় সেগুলি হলো, 1 নম্বর লাঠি দিয়ে মই তৈরি করা হয়, 2 নম্বর লাঠিকে আঁকশি হিসাবে ব্যবহার করে গাছ থেকে কিছু পাড়া হয়, 3 নম্বর লাঠির সাহায্যে ভারী জিনিস তোলা হয়। নেক্সট কোশ্চেন বলছে যন্ত্র কাকে বলে উদাহরণ দাও। তাহলে কি লিখব? যে কোনো কঠিন কাজ সহজ করার জন্য মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে লোহা, কাঠ ইত্যাদি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে, তাদেরকে যন্ত্র বলে, যেমন কোদাল, ছুরি, হাতুড়ি ইত্যাদি। হয়ে গেল। নেক্সট বলছে দেখো 5-এর শূন্যস্থান পূরণ করো, 1 নম্বর করে 3টে করতে বলেছে, 3 নাম্বার আছে, ঠিক আছে। দূরবীন আবিষ্কার করেন ড্যাশ। তাহলে দূরবীন কে আবিষ্কার করে? এটা হবে গ্যালিলিও গ্যালিলি, ঠিক আছে। নেক্সট বলছে টোপর তৈরি করা হয় ড্যাশ দিয়ে। টোপর কি দিয়ে তৈরি করা হয়? শোলা দিয়ে, ঠিক আছে, এটা হবে শোলা, শোলা দিয়ে। নেক্সট বলছে বাজি, পটকা ইত্যাদি ড্যাশ বস্তু। তাহলে এগুলো কি বস্তু? এগুলো হলো দাহ্য বস্তু, দাহ্য বস্তু। নেক্সট বলেছে টিকা লেখো, 4 নম্বর আছে ডোকরা শিল্প। তো দেখো ডোকরা শিল্পতে আমরা কি লিখব? মৌমোম ও ধুনোর সাঁচে বানানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি ও জিনিস তৈরি করা হয়। পিতলের এইসব জিনিসগুলোকে বলা হয় ডোকরা। ডোকরার তৈরি কয়েকটি জিনিস হলো পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা ইত্যাদি। ডোকরার তৈরি নানা জিনিস মেলায় দেখতে পাওয়া যায়। বাঁকুড়া, বর্ধমান প্রভৃতি জায়গায় ডোকরার কাজ দেখতে পাওয়া যায়। তো দেখো আমাদের এই সেট 2টাও কিন্তু পরিবেশে রেডি হয়ে গেল, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা খুব ভালোভাবে বইটা পড়বে, প্লাস যে সমস্ত সাজেশানগুলো দিয়েছি, প্রশ্নপত্রগুলো দিয়েছি, সেগুলো সব ভালোভাবে প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Best of luck.